ভাই কত নিছে এটা? মাশাল্লাহ দুইশো দশ আর ওয়ান ফাইভ যাচ্ছে মেরেঙ্গা বাজার হাট থেকে, দুইশো দশ, দুই লাখ দশ হাজার টাকা দিয়ে খুব সুন্দর একটি বড় বিশাল সুটান দেহের একটি গরু মেরেঙ্গা বাজার হাট থেকে কিনে নিয়ে যাচ্ছে। ভাইয়া কত নিছে এটা? এক লাখ আশি হাজার টাকা দিয়ে একটি বিশাল হাতি যাচ্ছে মেরেঙ্গা বাজার থেকে গাইস। মাশাল্লাহ মাশাল্লাহ এক লাখ আশি। হাতি হাতি বিশাল এক হাতি যাচ্ছে এক লাখ আশি দিয়ে। মাশাল্লাহ মাশাল্লাহ। কাকা এটা কত নিছে? কাকা এটা কত নিছে? কাকা কত নিছে এটা? পঁয়তাল্লিশ। মাশাল্লাহ পঁয়তাল্লিশ হাজার টাকা দিয়ে একটি সুন্দর একটি ছোটখাটো গরু নিয়ে যাচ্ছে মেরেঙ্গা বাজার হাট থেকে। কাকা কত নিছে এটা? মাশাল্লাহ এক লাখ চোদ্দ, এক লাখ চোদ্দ, এক লাখ দশ। মাশাল্লাহ এক লাখ দশ হাজার টাকা দিয়ে পানির দামে। মাশাল্লাহ মাশাল্লাহ। আপনি খুশি তো ভাই? আলহামদুলিল্লাহ। যাক এক লাখ দশ হাজার টাকা দিয়ে খুব সুন্দর একটি গরু মেরেঙ্গা বাজার হাট থেকে চলে গেল। ভাই এটা কত নিছে? ফেরত ফেরত। লাল একটি গরু ফেরত যাচ্ছে ইতিমধ্যে মেরেঙ্গা বাজার হাট থেকে। কাকা এটা কত নিছে? ফেরত। তো বেশ গরুই ফেরত যাচ্ছে, এটাও ফেরত যাচ্ছে। কাকা এটা কত নিছে? কত? এক চৌত্রিশ। মাশাল্লাহ এক লাখ চৌত্রিশ হাজার টাকা দিয়ে সুন্দর একটি লাল ষাঁড় গরু পানির দামে ছেড়ে দিল মেরেঙ্গা বাজার হাট থেকে, এক লাখ চৌত্রিশ। মাশাল্লাহ। কাকা এটা কত নিছে? কত নিছে এটা? একশো পঁচিশ। মাশাল্লাহ একশো পঁচিশ, এক লাখ পঁচিশ হাজার টাকা দিয়ে মেরেঙ্গা বাজার থেকে ব্ল্যাক মাম্বা কিনে নিয়ে যাচ্ছে। মাশাল্লাহ। ভাই কত হয়েছে এটা? কাকা কত হয়েছে এটা?
এটা হইছে ভাইয়া একানব্বই।
একানব্বই। মাশাল্লাহ একানব্বই হাজার টাকা দিয়ে খুব সুন্দর একটি গরু, কালা কুচকুচে গরু মেরেঙ্গা বাজার হাট থেকে বিক্রি হয়ে গেল। মাশাল্লাহ মাশাল্লাহ। কাকা কত নিছে গরু? কাকা এটা কত নিছে? চুরাশি। মাশাল্লাহ মাশাল্লাহ কালা কুচকুচে একটি গরু মেরেঙ্গা বাজার হাট থেকে বিক্রি হয়ে গেল চুরাশি হাজার টাকা দিয়ে।
কাকা এটা কত নিছে? পঁচানব্বই। মাশাল্লাহ মাশাল্লাহ, পঁচানব্বই হাজার টাকা দিয়ে খুব সুন্দর একটি গরু নিয়ে যাচ্ছে, যেতে যাচ্ছে না। পঁচানব্বই, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। ভাইটা কত নিছে? একত্রিশ। মাশাল্লাহ, একত্রিশ দিয়ে বিশাল এক হাতি, হাতি হাতি যাচ্ছে মেরেঙ্গা বাজার হাট থেকে। একত্রিশ, একত্রিশ। কাকা এটা কত নিছে?
আরে মে গাড়ি মে গুরু হাত বান্দা।
ওই ভাইটা কত নিছে? ওই ভাই এটা কত নিছে? ভাইটা কত নিছে? একশো পঁচিশ। মাশাল্লাহ মাশাল্লাহ, একশো পঁচিশ দিয়ে বিশাল একটি গরু নিয়ে যাচ্ছে মেরেঙ্গা বাজার হাট থেকে। ওই একশো পঁচিশ, একশো পঁচিশ। ভাইটা কত নিছে? সত্তর। মাশাল্লাহ, সত্তর দিয়ে একটি গাভী নিয়ে যাচ্ছে মেরেঙ্গা বাজার হাট থেকে। সত্তর। পানির দামে, আসলে পানির দামে মেরেঙ্গা বাজার হাট থেকে গরুগুলো যাচ্ছে, বড় বড় গরুও যাচ্ছে, মানে খুব কম দামেই যাচ্ছে।